আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আজকে রোজার দ্বিতীয় দিন, 2 দিন। আজকে গাড়ি লোড করতেছি, যাবে বসুন্ধরা। এই যে আমাদের ফরহাদ ভাই, বসুন্ধরা যাবে। আর আজকের বালু 100 100, 2.56, একবারে হাই মোটা বালু। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সবাই কল দিবেন, যদি বালু নেওয়ার আগ্রহ থাকে তাহলে হোয়াটসঅ্যাপে কল দিবেন, 01832258259। এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর ফেসবুক আইডি দুর্গাপুর বালুরঘাট জামাল। সবাই হোয়াটসঅ্যাপে কল দিবেন, তাহলে বুঝবো যে নেওয়ার আগ্রহ আছে। আর মালও 100 100 মাল, একবারে হাই কোয়ালিটি 2.56 বালু, প্রায় দুর্গাপুরের বালু। এই যে বর্তমানে 600 ফুট আছে বালুর দাম। এই যে দেন বালু, ও একবার পুরাটাই পাথর, সবটাই পাথর। মোবাইল তো আমি।